यहाँ पे थोड़ी अंदर बनाएंगे, बाहर बनाएंगे, बाहर कौन लुक रहा है? বলো দুর্গা মাই কি জয়। সবাইকে হ্যাপি মহা অষ্টমী। আপনারা তো অনেক আনন্দ করেছেন। তো আজকে আপনাদেরকে দর্শন করাবো বৃন্দাবনে যেই মন্দির আপনারা দর্শন করেননি, মায়ের খুবই সুন্দর দর্শন রয়েছে। সব তো কালকে আপনাদেরকে দর্শন করাতে পারিনি। তো আজকে মেন মন্দির থেকে দূরে বৃন্দাবনে যত বড় দুর্গাপূজা হচ্ছে সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তা আপনারা শেষ পর্যন্ত দেখুন, আপনারা খুবই আনন্দ পাবেন। এই দর্শন আপনারা আর কোথাও পাবেন না। সাত্ত্বিকভাবে পূজা। আর এখানে দেবী মন্দিরে নিয়ে যাব, মা সত্যযুগ থেকে এখানে বিরাজমান রয়েছে, ওই মন্দির আপনাদেরকে নিয়ে যাব। তো সঙ্গে থাকুন।
मिले तो उसका अच्छा होगा।
फिर तुम मारो, लट्ठ मारो, हम तुम्हारे साथ हैं।
रिकॉर्डिंग लगा दी।
বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়। তো সবাইকে মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমাদের বৃন্দাবন ধামে শ্রী রাধা মদনমোহন মন্দিরে দুর্গাপূজা হচ্ছে। আপনারা অকল্পনীয়। শুনেছি আগে, কিন্তু আমি যাইনি কোনো দিন। এই প্রথমবার, এই প্রথম বছর আমি দর্শন করতে আসলাম। কিন্তু পুরো মানে বাঙালি পরিবেশ সব কিছু মানে একবারে কলকাতার মতো ফিল হচ্ছিল, অনুভব হচ্ছিল আর কি। এতটাই মায়ের মুখটা সুন্দর দেখুন, একবারে এইরকম বিগ্রহ প্রতিমা বৃন্দাবনে আমি একটা বিগ্রহ দেখতে পাইনি। কিন্তু এই যে মায়ের মুখ আর মায়ের সৌন্দর্য আমাকে পুরো মুগ্ধ করে তুললো। মানে সেই ছোটোবেলার কথা মনে উঠছে যে এত সুন্দর লাগছে। এখানে দুবারতি হচ্ছে, ভক্তরা দাঁড়িয়ে আছে। তারপর দুবারতি, সন্ধ্যা আরতি হচ্ছে এটা, দুবারতি আবার হবে একটু পরে। তো আপনারা দেখুন মায়ের মুখটা দেখুন কত সুন্দর, একবারে সেই ছোটোবেলার কথা মনে করিয়ে দিল সত্যি। তো বৃন্দাবনেও দুর্গাপূজা হয়, সাত্ত্বিকভাবে হয়। মায়ের কাছে আমরা কৃষ্ণ ভক্তি চাই, কেননা মা হলেন ভক্তির দেবী, মায়ার দেবী। উনি দুটো জিনিস ভক্তদেরকে দিতে পারে, মানুষকে দিতে পারে, এক হলো ভক্তি, এক হলো মায়া। মায়া মানে সমস্ত কিছু আপনাকে দিবে, ধন সম্পদ দুনিয়াধারী দিবে, কিন্তু কৃষ্ণকে আমি ভুলে যাবেন। আর যদি আপনি শুধু ভক্তি চান তাহলে ভক্তিতে মুক্তি, ভক্তিতে সব কিছু পাওয়া যায়। ভক্তিও পাবেন, আপনার সময় অনুযায়ী আপনার জীবনের যা চাহিদা আছে সেটাও পূর্ণ হবে। দুর্গা মাই কি জয়, রাধা মদন মোহন লাল কি জয়। আহা হা হা, রাধে রাধে, কাত্যায়নী মাইয়া কি জয়। মানে সব থেকে বড় দুর্গাপূজা আর সব থেকে সুন্দর মায়ের মুখ, মায়ের প্রতিমা কত সুন্দর, একই জায়গায় রয়েছে। এটা হলো বৃন্দাবনে মদন মোহন মন্দিরে দুর্গাপূজা।
দেখুন কত ভক্তদের ভিড়।
चलो चलो गया।
জয় হো।
की जय, दुर्गा माई की जय, सरस्वती माई। তো এই জন্য এখানে দম খাওয়া হচ্ছে।
यहाँ पे भी लाइटिंग लगा दिया। यहाँ पे देख लिया, चलो गोपी नगर बाजार। राधे राधे। हाँ। দেখুন বৃন্দাবনে দুর্গাপূজার অনুষ্ঠান, চারদিকে মেলা। এই দেখুন ভক্তরা আসছে এদিকে, এদিকে দেখুন কত মেলা।
एक ग्राउंड है ना ये, यहाँ पे खाली पड़ा हुआ था, लाल लाल कितना लाल लग रहा है।
यहाँ पे थोड़ी अंदर बनाएंगे, बाहर बनाएंगे, बाहर कौन लुक रहा है। ये হলো আমাদের দেবী মন্দির, কাত্যায়নী মন্দির। এই মন্দিরের লীলা আপনার সঙ্গে কিছু করবো, শেয়ার করব। তো ভিতরে ক্যামেরা এলাও নেই, বাড়ি থেকে আপনাদেরকে দর্শন করাচ্ছে। কত সুন্দর সাজিয়েছে। এখন স্বয়ং আরতি হবে, স্বয়ং আরতি। কাত্যায়নী মাইয়া কি জয়, দুর্গা মাইয়া কি জয়, বলো দুর্গা মাই কি জয়। তো আপনারা দুর্গাপূজা দর্শন করেছেন বৃন্দাবনে। তো আমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, এখানে মা দুর্গা দেবী সত্যযুগ থেকে বিরাজমান রয়েছে। আমরা জানি আমাদের ভারতবর্ষে, ভারতের বাইরেও বাংলাদেশ নিয়ে কিন্তু 51 পীঠ রয়েছে। 51 পীঠের মধ্যে মা দুর্গা দেবীর এক পীঠ হলো এখানে। এখানে মায়ের কেশ পড়েছে। এই বৃন্দাবনের মধ্যে সব থেকে একটা প্রসিদ্ধ মন্দির রয়েছে কাত্যায়নী মন্দির। এখানে মায়ের পূজা হয়। এই নদুর্গা চলছে এখন, মানে 9 দিন পূজা হয়। নন বেঙ্গলরা 9 দিন পূজা করে, আমাদের বাঙালিরা তো 5 দিন করে। তো 9 দিন যাবত এখানে ভিড় হয়, ভয়ানক ভিড়। তো আমরা এখন রাত্রেবেলা এসেছি, মায়ের দর্শন আমরা করেছি, আপনারা দেখতে পেলেন মন্দিরে প্রবেশ করেছিলাম, কিন্তু এখানে ক্যামেরা অ্যালাউ নেই, আমি স্ক্রিনে ছবি লাগিয়ে দিব। তো আমরা জানি যে মায়ের যে পীঠ রয়েছে, কুরুক্ষেত্রে ভদ্রকালী রয়েছে, তারপর বিভিন্ন জায়গায় আমাদের কলকাতায় তারকেশ্বর রয়েছে, তারপর আমাদের কলকাতায় রয়েছে মায়ের মন্দির। তো সব জায়গায় মায়ের যে পীঠ রয়েছে তার মধ্যে অন্যতম এখানে পীঠ হলো মায়ের। তো এই জায়গার দর্শন খুবই বলা হয় মঙ্গলদায়ক আর কি। আর এখানে মাকে এই কাত্যায়নী রূপে, যোগমায়া রূপে এখানে পূজা হয়। মা এখানে কৃষ্ণ ভক্তি প্রদান করে। আর আমরা শুনেছি যে লীলা হয়েছিল যে ভোলেনাথ যখন উনি ওনার বাবার বাড়িতে এসেছিল, মা দুর্গার বাড়িতে এসেছিল, তখন নিমন্ত্রণ করেনি, সেই অনেক বড় হিস্টোরি রয়েছে। তখন মা দুর্গার সতী দেহ আগুনে ঝাঁপ দিয়েছিল, তখন বা ভোলেনাথ এসে তাণ্ডব করেছিল, আর সমস্ত তাণ্ডব করছিল, তখন ভগবান বিষ্ণু এসে ওনার চক্র দিয়ে মায়ের শরীরটাকে বিচ্ছিন্ন করে দিয়েছিল। আর সমস্ত পীঠ সে কামাখ্যাতে, আসাম থেকে ধরে কলকাতা থেকে বিভিন্ন জায়গায় মায়ের পীঠ রয়েছে। তো আপনারা এখানে আসলে বৃন্দাবনে অবশ্যই কাত্যায়নী মন্দিরে আসবেন, এখানে মায়ের কাছে আপনারা কৃপা লাভ করতে পারবেন। তো আজকের সব অষ্টমীর দিনে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। বৃন্দাবনে এত ধুমধারাক্কা, এত ডিজে বাজায় না, এখানে সাত্ত্বিকভাবে পূজা হয়। এটা আমাদের সনাতনী কালচার। ডিজে বাজিয়ে উল্টাপাল্টা খাবো, বোতল নিয়ে দৌড়াদৌড়ি করবো, এটা আমাদের সনাতনী কালচার নয়। মায়ের কাছে পূজার নামে আমরা আরো মায়ের কাছ থেকে কৃপা পাই না, ওনার থেকে আমরা আরো আমাদের যে অমঙ্গল হয়। কেননা আমরা শুদ্ধ আহার করতে পারি না, শুদ্ধ বিচার আমাদের নেই। তারপরে আমরা উল্টাপাল্টা খাবো মায়ের নামে করে, ডিজে বাজিয়ে উল্টাপাল্টা গানা লাগিয়ে নাচবো, এটা আমাদের সনাতনী কালচার নয়। সোজা পূজা করবেন, সাত্ত্বিকভাবে করবেন। তো যাই হোক, এসব বলতে গেলে অনেক কিছু, কলিকাল এখন মানুষ যার যার ভাবনা অনুযায়ী এখন মন গড়া সবকিছু করে, শাস্ত্রীয় তো মানতে তারা রাজি নয়। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন আর আপনার আনন্দ নিন দুর্গাপূজার। বৃন্দাবনে আমরা তো আনন্দ করছি, মায়ের কাছ থেকে আমরা ভক্তি চেয়েছি, উনি যেন আমাদেরকে ভক্তি প্রদান করে। দুর্গা মায় কি জয়, রাধে রাধে।